Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের Railway Group D previous year math class যেটি চলছিল, আজকে তার পরবর্তী class, class number thirty one, যেখানে ফিফটিন্থ নভেম্বর টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের বাকি অঙ্কগুলো নিয়ে আমরা আলোচনা করব। এর আগেও আমাদের তিরিশটি ক্লাস হয়ে গেছে এই প্রিভিয়াস ইয়ার ম্যাথের উপর। যারা যারা এখনও সেই ভিডিওগুলো দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে তোমরা বাকি ভিডিওগুলোকে দেখে নিতে পারবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, তারও প্রত্যেকটি লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে তোমরা দেখে নিতে পারবে এবং এখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। তো চলো দেখে নিয়ে আজকে পরবর্তী অঙ্ক কি রয়েছে। দেখো, দুই ট্রেন একই দিকে যথাক্রমে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা ও নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। আচ্ছা, এটা দেখবে আগের সেটের শেষে ছিল, অর্থাৎ রিপিট হয়ে গেছে। যাই হোক, আগের সেটের মানে একত্রিশ নম্বর ক্লাসের শেষ অঙ্ক ছিল এটি, তো সেটি আবার এখানে চলে এসেছে ভুলবশত। যাই হোক, এসব আমার কর্ম নয়, এসব শুভাশিসদার কর্ম তো করেছে এরকম। যাই হোক, তো এটা সবাই করে ফেলেছো অলরেডি, যারা যারা আগের ক্লাসটি দেখেছো। এটা তোমার আপেক্ষিক গতিবেগ আসবে কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা এবং সেটি তোমার কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টাকে মিটার প্রতি সেকেন্ডে কনভার্ট করতে হবে, যেখানে আমরা পাবো পঞ্চাশ মিটার প্রতি নয় সেকেন্ডে এবং আঠারো সেকেন্ডে যাবে একশো মিটার। সেটি হচ্ছে আনসার অপশন ডি। মুখে মুখে হয়ে যায় এই অঙ্কগুলো। তো তার পরবর্তী অঙ্ক চলে এসো। এই ধরনের অঙ্ক গত সেটে বা আগের ক্লাসেই একটা পেয়েছিলে তোমরা, যে ছটা তিরিশ মিনিট বেজে তিরিশ সেকেন্ডে ঘন্টা কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে গঠিত কোণ। এখানে ঠিক সেই সেম অঙ্ক রয়েছে, নটা বেজে তিরিশ মিনিট তিরিশ ঘটিকায় ঘন্টা কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে গঠিত কোণ দুটির মধ্যে বৃহত্তর কোণটি কত? আমরা কি জানি, ফর্মুলা জানি, সেই একই formula, sixty into H minus eleven into minute বা এম ডিভাইডেড বাই টু। এখানে মিনিট আর সেকেন্ড যেটা রয়েছে সেটাকে আমাকে মিনিটে কনভার্ট করে নিতে হবে। তিরিশ মিনিট তিরিশ সেকেন্ড কথার অর্থ হচ্ছে তিরিশ দশমিক ফাইভ মিনিট, এটা আমরা করে নেবো। এটা মুখোমুখি হয়ে যাবে কিছু ক্ষেত্রে, আর কিছু কিছু ক্ষেত্রে হয়তো ভগ্নাংশে করে নেওয়ার পর পয়েন্ট করতে পারবে তোমরা। তো সেখানে এখানে কি পাচ্ছি তাহলে sixty into nine minus eleven into thirty point five divided by two, এখানে ছয় নয় পাঁচশো চল্লিশ মাইনাস হচ্ছে তিনশো পঁয়ত্রিশ দশমিক পাঁচ ডিভাইডেড বাই টু। এখানে এটাকে যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে পেয়ে যাচ্ছি আমরা কত, দেখো পাঁচশো চল্লিশ থেকে এক দুশো বাদ দিলে তিনশো চল্লিশ থাকে, মানে দুশো চব্বিশ দশমিক পাঁচ বাই দুই বা একশো, সরি দুশো চল্লিশ বলছি, দুশো চার, দুশো চার দশমিক পাঁচ বাই দুই, তাহলে পাচ্ছি আমি একশো দুই দশমিক দুই পাঁচ, ঠিক আছে, ডিগ্রি। এখানে কি বলেছিল, বৃহত্তর কোণ বলেছে, তার মানে এটা তো একশো আশি ডিগ্রি থেকে ছোট, মানে এটা ক্ষুদ্রতর কোণ। বৃহত্তর কোণ করতে গেলে তিনশো ষাট থেকে আমাকে একশো দুই দশমিক দুই পাঁচ বাদ দিতে হবে, বাদ দিলে আমি পাবো কত, দুশো সাতান্ন ডিগ্রি বা দশমিক সাত পাঁচ ডিগ্রি। অপশন কোথায় রয়েছে, অপশন সিতে আছে এটির উত্তর।
নেক্সট অঙ্ক একটি একটু কনফিউজিং অঙ্ক, যে একটি নল চার ঘন্টার মধ্যে একটি জলের ট্যাঙ্ক ভরতে পারে। নলটি খোলা হয় এবং ট্যাঙ্কের তিন চতুর্থাংশ ভর্তি করা হয়। তারপর একই ক্ষমতার আরও দুটি নলকে চালু করা হয়। পনেরো মিনিট পরে আরও একটি নল, যার ক্ষমতা প্রথম নলটির দ্বিগুণ, ট্যাঙ্ক থেকে জল বার করার জন্য খোলা হয়। ট্যাঙ্কটি ভরতে মোট কতটা সময় লাগবে? ভালো করে অঙ্কটা পড়বে এবং প্রথম দিকে এই অঙ্ক পেলে তোমরা স্কিপ করে যেতে পারো, কারণ একটু টাইম নেবে এই অঙ্কটা। তো কি বলেছে এখানে, যে একটি নল রয়েছে যেটি চার ঘন্টার মধ্যে একটি জলের ট্যাঙ্ক ভরতে পারে। ওকে, বুঝে গেলাম। তার মানে সে এক ঘন্টায় করছে একের চার অংশ। ওকে, এটা আমার পরে দরকার, সেই জন্য আমি বার করছি। আমাকে কি করতে হচ্ছে, তিনের চার অংশ ভর্তি করছে, মানে সেটা তিনের চার অংশ ভর্তি করতে আমরা মুখে মুখে পেয়ে যাচ্ছি তিন ঘন্টা সময় লাগবে তার। তাহলে এখানে তিন ঘন্টাটা রেখে দাও। তিন ঘন্টা সে কি করছে, তিনের চার অংশ ভর্তি করে দিচ্ছে, মানে বাকি পড়ে থাকছে কত, একের চার অংশ, তাই না? কারণ এক মাইনাস তিনের চার সমান একের চার অংশ। এইটা দেখো তার বাকি থাকছে আমার ট্যাঙ্কটিতে। সেই মোমেন্টে আমি কি করলাম, সেই রকমই আরো দুটি নল খুলে দিলাম, আরো দুটি নল আমি খুললাম, মানে মোট নল হয়ে গেল তিনটি, এবং চালালাম কতক্ষণ, পনেরো মিনিট। পনেরো মিনিট মানে হচ্ছে একের চার ঘন্টা, ঠিক আছে। তাহলে সেই তিনটি নলকে আমি চালালাম একের চার ঘন্টা, এবং যারা কি করছে এক ঘন্টায় করছিল, বাকি ছিল আমার কত, একের চার, সেটাকেও আমি গুণ করে দিই। তাহলে আমি পাচ্ছি কত, এরা এক ঘন্টায় করে। দেখো এটা বোঝার একটু কনফিউশনটা আমি তোমাদের দূর করে দিই, এটা মুছে নিই, ভালো করে বলি, গন্ডগোল হয়ে গেল। তো এখানে দেখো প্রথমে যে নলটি চার ঘন্টায় ট্যাঙ্কটি ভরতে পারছে, সে তিনের চতুর্থাংশ ভর্তি করছে, মানে তার জন্য সময় লাগাচ্ছে সে তিন ঘন্টা। এখানে সে তিন ঘন্টা কাজ কমপ্লিট করলো, তিনের চার অংশ ভর্তি করে দিল, তাহলে বাকি থাকছে কত, এক মাইনাস তিনের চার সমান একের চার অংশ। এই একের চার অংশ ভর্তি করতে হবে। সেই মুহূর্তে আমি আরো এরকম দুটি নল চালু করলাম, যে দুটি নল যোগ হলো ওর সাথে, মানে টোটাল হয়ে গেল তিনটি নল। এবার এরা কি করছিল, এক ঘন্টায় সরি চার ঘন্টাতে এরা এক অংশ ভরে দিচ্ছিল, তাহলে এক ঘন্টাতে করবে কত, একের চার অংশ ভর্তি। এক ঘন্টায় যদি একের চার অংশ ভর্তি করে তাহলে এরা এখানে পনেরো মিনিট বলেছে, তাহলে পনেরো মিনিটে কত ভর্তি করবে, এক ঘন্টা মানে হচ্ছে এক, মানে পনেরো মিনিট মানে হচ্ছে একের চার, একের চারে কত করবে, একের চার ইন্টু একের চার সমান হচ্ছে একের ষোলো অংশ ভর্তি করবে পনেরো মিনিটে। একজন আছে কজন, দুজন যোগ হয়েছে, ছিল একজন, তিনজন, তাহলে এরা ভর্তি করছে তিন ইন্টু একের ষোলো মানে হচ্ছে তিনের ষোলো অংশ।
তাহলে এরা পনেরো মিনিটে তিনের ষোলো অংশ ভর্তি করলো, প্রথমেই তিনের চার অংশ ভর্তি করে ফেলেছিল, তাহলে মোট আমার ভর্তি হয়ে গেল কত, তিনের চার প্লাস তিনের ষোলো, যোগ করে দিলে পাচ্ছ পনেরো বাই ষোলো অংশ আমার ভর্তি হয়ে গেল। ঠিক আছে, তাহলে আমার বাকি থাকছে কত, মোট অংশ সবসময় এক হয়, তাহলে এক মাইনাস পনেরো বাই ষোলো, এগুলো বিয়োগ করতে হয় না, মুখে মুখে হয়ে যায়। বাকি থাকছে আমার একের ষোলো অংশ। যখন আমি আর একটি নল খুললাম যার ক্ষমতা হচ্ছে প্রথম নল থেকে বা এই নলগুলি দ্বিগুণ এবং সে খালি করে, অর্থাৎ এ চার ঘন্টায় ভর্তি করতে পারে, মানে ওর দ্বিগুণ ক্ষমতা মানে হচ্ছে ও দু ঘন্টায় খালি করে দেয়, অর্থাৎ এইরকম দুটি নল লাগবে যে ও একাই কাজ করে দেবে, অর্থাৎ এরা দুটি নলে যে পরিমাণ জল ভরবে সেই পরিমাণ জলও ও সেই সময়ের মধ্যে বারও করে দেবে ও। তাহলে দেখো এখানে তিনটি নলের কাজ করেছিলাম না আমি, তাই তিনটি নলের থেকে আমি দুটি নল বাদ দিয়ে দিই না যে নলটি বার করছে তার জন্য, অর্থাৎ এখানে দেখো তিনটি নল রয়েছে যারা প্লাস করছে আর একটি নল যারা মাইনাস করছে, কিন্তু এদের ক্ষমতা প্লাসের দ্বিগুণ ক্ষমতা সম্পন্ন, মানে আমি দুটি মাইনাস লিখলাম। তাহলে আলটিমেটলি কি কাজ করছে দেখো, এই প্লাস আর এই প্লাসের কাজটা এই মাইনাস আর এই মাইনাস তো খেয়ে নিল, অর্থাৎ কাজটা তো সমান হয়ে গেল। তাহলে কাজ করছে কেবলমাত্র একটা প্লাস বা একটা নল, তাহলে সেই একটা নল কি করছিল, একের ষোলো অংশ ভর্তি করতে কতক্ষণ সময় লাগবে সেটা আমাকে বার করতে হবে। তাহলে এখানে তারা সময় লাগছে কত, একের চার অংশ ভর্তি করতে সময় লাগছে ষাট মিনিট, এক ঘন্টা। তাহলে একের ষোলো অংশ ভর্তি করতে সময় লাগবে চার বাই এক ইন্টু ষাট সমান চার, চার কেটে যাবে পনেরো, মানে হচ্ছে পনেরো মিনিট। তাহলে দেখো এখানে কি পেলাম আমি, সময় কত পেলাম। প্রথমেই দেখো এই তিন ঘন্টা কাজ করেছিল, তিন ঘন্টা কাজ করার পর এই তিনটি নল যখন আবার অ্যাড হলো তখন তারা আবার এখানে দেখো একের চার দিয়ে আমি গুণ করেছিলাম, পনেরো মিনিট কাজ করেছে সেটা এখানে বলেই দিয়েছে। তাহলে তিন ঘন্টা প্লাস পনেরো মিনিট, আবার এখানে লাস্টের কাজটা করতেও সময় লাগছে পনেরো মিনিট, মানে টোটাল টাইম লাগছে তিন ঘন্টা প্লাস পনেরো মিনিট প্লাস পনেরো মিনিট, মানে হচ্ছে তিন ঘন্টা তিরিশ মিনিট। অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর। যদি তুমি বুঝতে না পারো আরেকবার রিপিট দেখো, কঠিন না জিনিসটা, একটু কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে তাহলেই হবে। পরবর্তী অঙ্ক রয়েছে, একজন বিক্রেতা বারো শতাংশ লাভে বারোটি চেয়ার এবং তিন শতাংশ ক্ষতিতে চারটি চেয়ার বিক্রয় করেন। যদি তার মোট লাভ হয় ষোলোশো পঞ্চাশ, তাহলে প্রতিটি চেয়ারের দাম কত? তাহলে বারোটি চেয়ার বারো পার্সেন্ট লাভ করছে, গুণ করে দাও, তাহলে বারো ইন্টু বারো মানে হচ্ছে মোট একশো চুয়াল্লিশ পার্সেন্ট তার লাভ হলো, ঠিক আছে। আর তিন পার্সেন্ট ক্ষতি করছে চারটি চেয়ারে, সেটাও গুণ করে দাও, তিন পার্সেন্ট ইন্টু চার মানে হচ্ছে বারো পার্সেন্ট ক্ষতি করছে, বিয়োগ করে দাও। তাহলে আলটিমেটলি তার লাভ এসে দাঁড়াচ্ছে কত, একশো বত্রিশ শতাংশ। সেই লাভটা পরিমাণ দিয়ে দিয়েছে ষোলোশো পঞ্চাশ, তাহলে একশো বত্রিশ পার্সেন্ট যদি ষোলোশো পঞ্চাশ হয় তাহলে আমার একশো পার্সেন্ট হচ্ছে ষোলোশো পঞ্চাশ বাই একশো বত্রিশ ইন্টু একশো, যেখান থেকে আমি কাটাকাটি করে পেয়ে যাবো বারোশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে আমার চেয়ারটির মূল্য। চেয়ারের দামই তোমাকে চেয়েছে, যেটা সবসময় একশো পার্সেন্ট হয়, তো অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক, ষোলো বত্রিশ চৌষট্টি একশো আঠাশ ডট ডট ডট, এই ক্রমে এগারোতম সংখ্যাটি কত? দেখো এটা সাধারণত রিজনিং এর ঘরে পড়ে যায়, কিন্তু এখানে দিয়েছে তো করে দেওয়া হোক। এখানে দেখো ষোলো বারো বত্রিশ চৌষট্টি একশো আঠাশ, এগুলো সবগুলোকে একটা ফর্মে নেওয়া আসার চেষ্টা করো বা সেম ফর্ম টাইপসের। দেখো এটা আদতে এখানে ষোলো থেকে শুরু হয়েছে, অনেক সময় এরকম ভাবে শুরু হয় এক দুই চার আট বত্রিশ চৌষট্টি এরকম ভাবে, যেখানে এটা হয় কি, এ হয় two to the power zero, এ হয় two to the power one, এ হয় two to the power square, এ হয় two to the power cube, এ হয় two to the power four, two to the power five, two to the power six, এরকম ভাবে। এবার দেখো এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটা হচ্ছে এক নাম্বার, এটা দু নাম্বার, এটা তিন নাম্বার, এটা চার, এটা পাঁচ, এটা ছয়, এটা সাত। দেখো সাত নাম্বারের ঘরে যে ভ্যালুটা থাকে এরকম ডবল ডবল হয়ে গেলে তার ভ্যালু হচ্ছে two to the power six, মানে এক করে কমে যায়, ঠিক আছে। সেই হিসাবে আমাকে এখানে করতে বলেছে এগারোতম মান, কিন্তু শুরু করেছে ষোলো থেকে, মানে এখান থেকে শুরু, পাঁচ নাম্বার থেকে শুরু করেছে। তার আগে দেখো আরো চারটে আছে, তার মানে এগারোর সাথে তুমি চার যোগ করতে পারো, নিয়ে করে দিতে পারো পনেরোতম মান। পনেরোতম মান যদি হয় তাহলে তার ভ্যালু হবে two to the power fourteen, ঠিক আছে। Two to the power fourteen যেটা আসবে সেটা হচ্ছে এটা, তো এটা হচ্ছে অ্যান্সার। আর একটা মেথডে যদি এই আগেরটা না যাও তাহলে এখানে ষোলোকে লিখতে পারো তুমি two to the power cube, sorry two to the power four, বত্রিশ হচ্ছে two to the power five, চৌষট্টি হচ্ছে two to the power six, two to the power seven, এরকম। যেটা হচ্ছে এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়, এটা হচ্ছে চতুর্থ, এরকম ভাবে আমাকে এগারোতম মান বার করতে হবে। তাহলে এখানে দেখো চতুর্থ একটা হচ্ছে কি চার হয়েছে, মানে এদের মধ্যে ডিফারেন্স কত হয়েছে তিন, তাই না? চারটা এখানে সাত হচ্ছে, ডিফারেন্স হচ্ছে দেখো তিন, তাহলে এগারোটাও কি হবে ডিফারেন্স প্লাস তিন হবে, মানে চোদ্দতম হবে, মানে two to the power fourteen হবে। Two to the power fourteen মানে দেখো এখানে করতে পারো যে two to the power seven মানে হচ্ছে একশো আঠাশ, তাহলে একশো আঠাশ ইন্টু একশো আঠাশ, এই গুণটা করতে পারো। এই গুণটা করলেও তোমরা পাবে ষোলো হাজার তিনশো চুরাশি, অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে সোমনাথের বার্ষিক রোজগার হলো চব্বিশ লক্ষ টাকা। প্রতি মাসে সে তার গাড়ির জন্য চল্লিশ হাজার টাকার ইএমআই দেয়। তার মাসিক আয়ের কত শতাংশ ইএমআই দিতে খরচ হয়? তো এখানে তার মাসিক আয় তুমি যদি বার করতে চাও, বার্ষিক রোজগার দিয়ে দিয়েছে, তার মাসিক আয় তুমি বার করো। কি দিয়েছে এখানে চব্বিশ লক্ষ টাকা। মাসিক আয় হবে কি বারো দিয়ে ভাগ, বারো দিয়ে ভাগ করলে পাবে দু লক্ষ টাকা। দু লক্ষ টাকার মধ্যে সে চল্লিশ হাজার টাকা কি করছে ইএমআই দিচ্ছে, তাহলে দু লক্ষ টাকার মধ্যে চল্লিশ হাজার টাকা।
কত শতাংশ? এটা হচ্ছে আমার অ্যান্সার। চার কেটে দাও, চার পাঁচে কুড়ি, পাঁচ কুড়ি শো, মানে হচ্ছে কুড়ি পার্সেন্ট। আর একটা বার করতে পারো যে তুমি এখানে চল্লিশ হাজার যেটা প্রতি মাসে সেই ইএমআই দিচ্ছে সেটিকে তুমি বছরে নিয়ে যেতে পারো বারো দিয়ে গুণ করে, যেখানে পাবে চার লাখ আশি হাজার টাকা। সে চার লাখ আশি হাজার টাকাটা চব্বিশ লাখের মধ্যে কত শতাংশ সেটা বার করলেও তুমি পেয়ে যাবে, যেটা তো পাবে টোয়েন্টি পার্সেন্ট। অপশন সি হচ্ছে এটির সঠিক। নেক্সট রয়েছে একজন ড্রেস ডিজাইনার একটি রেডিমেড পোশাক তৈরি করলেন। তৈরি করতে গিয়ে তিনি পাঁচ হাজার টাকা বিনিয়োগ করলেন, যার মধ্যে বিনিয়োগের ফিফটি পার্সেন্টের হিসেবে শ্রমিকের মজুরিও পড়েছে। তিনি যদি তৈরি করার খরচের উপর পঁচাত্তর শতাংশ লাভ রাখেন তাহলে পোশাকটির বিক্রয় মূল্য কত হবে? দেখো এখানে এই যে কথাটা বলেছে না, সেই কথাটা কেবলমাত্র আমাদেরকে কনফিউজিং করার জন্যই দেওয়া আছে, যে যার মধ্যে বিনিয়োগের পঁচাত্তর পঞ্চাশ শতাংশ হিসাবে শ্রমিকের মজুরি আছে, অর্থাৎ তিনি মোট পাঁচ হাজার টাকা বিনিয়োগ করেছেন, অর্থাৎ পোশাকটার জন্য খরচা হয়েছে মোট পাঁচ হাজার টাকা, পরিষ্কার কথা। এবং তার মধ্যে ফিফটি পার্সেন্ট আছে কত কি সে খরচা আমার জেনে লাভ নেই। তো সেই পঁচাত্তর পাঁচ হাজার টাকাটা খরচা করে আমি যদি তাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাভ রাখি, মানে যদি আমার একশো টাকা জিনিসটার দাম হয়, তাহলে সেটাকে আমি যদি একশো পঁচাত্তর টাকায় বিক্রি করতে চাই, তাহলে এটা যদি পাঁচ হাজার টাকা হয় তাহলে এটা আমি কত টাকায় বিক্রি করব? সিম্পলি আমাকে পাঁচ হাজার টাকার একশো পঁচাত্তর শতাংশ বার করতে হবে। পাঁচ হাজার ইন্টু একশো পঁচাত্তর বাই একশো, এখানে শূন্য শূন্য কেটে দাও, পাঁচ একশো পঁচাত্তর হচ্ছে আটশো পঁচাত্তর ইন্টু সরি একটা শূন্য বসে যাবে, তাহলে হচ্ছে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে যদি এক্স ধনাত্মক হয় এবং x by under root five hundred twelve equal to under root two thousand forty eight divided by x হয়, তাহলে এক্স এর মান কত? দেখো অঙ্কটা সহজ অঙ্ক খুব। এক্স বাই পাঁচশো বারো সমান আন্ডার রুট দু হাজার আটচল্লিশ বাই এক্স, কোনাকুনি গুণ করে দাও সিম্পলি। এক্স স্কোয়ার সমান, আমরা দুটোকেই যেহেতু আন্ডার রুট আছে আমি তার ভিতরে নিয়ে নিতে পারি এটা পাঁচশো বারো ইন্টু দু হাজার আটচল্লিশ। এটাকে দেখো আমরা এই ফর্মে লিখতে পারি, একটু আন্ডার রুটটা করা না হলে সুবিধা হয়ে যাবে। পাঁচশো বারো দেখো দু হাজার আটচল্লিশ দিয়ে বিভাজ্য, মানে পাঁচশো বারোকে চার দিয়ে গুণ করলে দু হাজার আটচল্লিশ হয়, তাহলে চারটাকে আমি আবার দুই দুই করে দিলাম, ঠিক আছে। এটা করলাম, আমরা কি জানি যে দুটোর থেকে একটা করে বেরোয়, বার করে নাও, তাহলে এখানে পাচ্ছি পাঁচশো বারো ইন্টু দুই সমান হাজার চব্বিশ, যেটা হচ্ছে এক্স স্কোয়ারের ভ্যালু। তাহলে x equal to under root হাজার চব্বিশ সমান হাজার চব্বিশের বর্গমূল বত্রিশ। অপশন এ হচ্ছে এটি সঠিক উত্তর, যে x equal to thirty two.
নেক্সট অঙ্ক, যদি একশো পঁচাশি ইন্টু আঠাশ সমান পাঁচ হাজার একশো আশি হয় তাহলে একান্ন দশমিক আট ডিভাইডেড বাই আঠেরো দশমিক পাঁচ সমান কত হবে? ঠিক আছে, এটাই আমি লিখি একশো পঁচাশি গণিত আঠাশ সমান পাঁচ হাজার একশো আশি। তাহলে এখানে আমি লিখতে পারি যে পাঁচ হাজার একশো আশি বাই একশো পঁচাশি সমান আঠাশ। এবার দেখো আমরা কি জানি, এরকম যদি কোনো ভগ্নাংশ থাকে দুই বাই চার সমান চার বাই আট, তাহলে আমি ওপরে ওপরে কাটাকাটি করতে পারতাম, তাই না? কাটতে পারতাম। এখানেও আমরা ঠিক দশ দিয়ে কাটবো ওপরেরটাকে, ওপরেরটা দশ দিয়ে কাটলে এটা হবে জিরো কেটে যাবে, এটা টু পয়েন্ট এইট চলে আসবে। ওকে, তাহলে পাঁচশো আঠেরো বাই একশো পঁচাশি। এবার এইদিকে কি রয়েছে, একান্ন দশমিক আট বাই আঠেরো দশমিক পাঁচ, দুটোরই যদি আমি দশমিক তুলে দিই উভয়ের সাথে দশ করে দেখো চলে যাচ্ছে এবং সেটা কেটে গিয়ে পাঁচশো আঠেরো বাই একশো পঁচাশি আসবে। তাহলে সেটার ক্ষেত্রে এটাই দেখো এই ফর্মটাই চলে এলো, যার ভ্যালু কত পেয়েছি আমি two point eight, option D হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, tan theta equal to three root three হলে থিটার মান কত? যারা যারা সেই টেবিলটা আমি অনেকবার বলেছি ক্লাসে যে ওই টেবিলটাকে রেগুলারলি অভ্যাস করবে বা নজরে রাখবে তাহলে দেখবে অটোমেটিক্যালি মুখস্থ হয়ে যাবে। যেটা আমরা জানি যে ট্যান থার্টি ডিগ্রি এর ভ্যালু হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, আর ঠিক সিক্সটি ডিগ্রি এর ভ্যালু হচ্ছে এর উল্টে যায় রুট থ্রি। অন্যদিকে কটের ক্ষেত্রে পাল্টে যায়, cot thirty degree equal to হচ্ছে রুট থ্রি, আর cot sixty degree equal to হচ্ছে one by root three. Cot R tan যেহেতু পাল্টে যায়, তো এইগুলো যদি তোমাদের মনে থাকে তাহলে খুব আসানিসে করে ফেলবে বা সহজেই করে ফেলবে। যে ট্যান থিটা ইকুয়াল টু যদি রুট থ্রি হয় তাহলে থিটার ভ্যালু হচ্ছে ষাট ডিগ্রি, অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, দুশো ছিয়ানব্বই এবং অন্য একটি সংখ্যার গসাগু হলো চুয়াত্তর এবং তাদের লসাগু হলো দু হাজার বাহাত্তর, অন্য সংখ্যাটি কত? অর্থাৎ এখানে ধরে নাও দুশো ছিয়ানব্বই আর একটা কোনো সংখ্যা ছিল জানি না, তাদের আমি গসাগু করেছিলাম। গসাগু করেছি মানে চুয়াত্তর দিয়ে দুটোই বিভাজ্য যাবে। এখানে কিছু একটা এসছে, ধরে নাও এ এসছিল, এখানে কিছু একটা বি এসছিল, তাই চুয়াত্তর ইন্টু এ ইন্টু বি যেটা হচ্ছে দু হাজার বাহাত্তর। এটা কত দেখো, চুয়াত্তরকে দুশো ছিয়ানব্বই দিয়ে ভাগ করে নাও, পেয়ে যাবে চার। এ পেয়ে গেছি চার, আর চুয়াত্তর, তাহলে আমি লিখতে পারি চুয়াত্তর ইন্টু চার ইন্টু বি সমান হচ্ছে লসাগু, যেটা হচ্ছে দু হাজার বাহাত্তর। ঠিক আছে, এবার দেখো এখানে যেটা পাবো, যদি ধরে নাও এক্স পেয়ে যাই আমি, তাহলে সেই এক্স কে কি করতে হবে, চুয়াত্তর দিয়ে গুণ করতে হবে, তবে আমি আমার এই সংখ্যাটা পাবো। তাহলে এখান থেকে আমি চুয়াত্তরকে গুণ যেহেতু করতেই হবে, তাই ভাগটা আমি আর এখানে করছি না, কেটে দাও এখানে। তাহলে four into B equal to হচ্ছে দু হাজার বাহাত্তর। তাহলে ফোর ইন্টু বি নয়, ফোর ইন্টু এই সংখ্যাটা, ঠিক আছে, এই বি এর জায়গায় স্টার মার্ক দিয়ে দাও, তাহলে ফোর ইন্টু এই সংখ্যাটা হচ্ছে দু হাজার বাহাত্তর। তাহলে সংখ্যাটা হচ্ছে কত, দু হাজার বাহাত্তর বাই চার, ভাগ করলে আমি পাচ্ছি চার আঠেরো বাহাত্তর পাঁচশো পাঁচশো আঠারো। অপশন বি হচ্ছে এটি সঠিক।
বুঝতে পারলে না পারলে না? যাই হোক, দেখো এভাবে সাজিয়ে নেবে, সাজিয়ে নিলে দেখবে অনেক সুবিধা হয়ে যাবে। তাহলে আমাকে যেহেতু আবার এখানে দেখো আমি যদি এটা ভাগ করতাম না, বি বার করতাম, তাহলে আবার যেটি বি বেরোতো সেটাকে আমাকে আবার চুয়াত্তর দিয়ে গুণ করতে হতো। তো সেক্ষেত্রে আমি চুয়াত্তর দিয়ে গুণ না করে আবার যেহেতু গুণ করতে হবে, তাই এখানে আমি ভাগটাই করছি না, বি বার করছি না, আমি আমি শুধু চার দিয়ে ভাগ করে ডিরেক্টলি আমি সংখ্যাটাকে বার করে ফেলছি। তো অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট আবার একটা কোণের অ্যাঙ্গেল দিয়েছে, সরি ঘড়ির কোন ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা। দেখো একটা সেটাই তিনটে দিয়েছে অঙ্ক, মানে তিন নম্বর তোমাদের ছাঁকা কিন্তু। যাই হোক, তো এখানেও সেই একই ফর্মুলা, ষাট into H minus eleven into M by two, ষাট ইন্টু সাত মাইনাস ইলেভেন ইন্টু বাইশ বাই দুই মানে হচ্ছে বিয়াল্লিশ, চারশো কুড়ি মাইনাস এগারোকে বাইশ দিয়ে হচ্ছে দুশো বিয়াল্লিশ বাই টু। বিয়োগ করে দাও, বিয়োগ করলে আমি কত পাচ্ছি, চারশো কুড়ি থেকে যদি আমি দুশো বিয়াল্লিশ বাদ দিয়ে দিই তাহলে পেয়ে যাবো দেখো একশো একশো আটাত্তর বাই দুই। তাহলে একশো আটাত্তর বাই দুই মানে হচ্ছে এইটটি নাইন ডিগ্রি। এখানে কি চেয়েছে, ক্ষুদ্রতর কোণ চেয়েছে, এটা তো আমার একশো আশি থেকে কম বেরিয়েছে, মানে এটাই ক্ষুদ্রতর, আমার আর আলাদা করে কিছু বার করার দরকার নেই। তো অপশন সি হচ্ছে এটি সঠিক। নেক্সট অঙ্ক, দুটি সংখ্যার যৌগিক গড় হচ্ছে পঁচাত্তর, যদি সংখ্যাটির ছোট সংখ্যাটি তিরিশ শতাংশ হ্রাস করে এবং বড় সংখ্যাটি চল্লিশ পার্সেন্ট বেড়ে যায়, তাহলে এদের যোগফলটি ছোট সংখ্যাটি চল্লিশ শতাংশ বেড়ে গেলে এবং বড় সংখ্যাটি তিরিশ শতাংশ কমে গেলে তাদের যোগফলের থেকে একুশ বেশি হবে। দুটি মূল সংখ্যার মধ্যে ছোট সংখ্যাটি নির্ণয় করো। তাহলে এখানে দেখো এই অঙ্কটাও তাই, শুনতে বেশ একটু কঠিন কঠিন বা গুলিয়ে গুলিয়ে যাওয়ার মতো, আমরা যেগুলো বলি আর কি, যে কি পড়লাম ভুলে গেলাম সেরকম টাইপসের। দুটি যৌগিক সংখ্যা এক্স আর ওয়াই যদি হয়, তাদের যোগ গড় বলে দিয়েছে পঁচাত্তর, মানে এদের সমষ্টি হচ্ছে দুটো সংখ্যা যেহেতু, তাহলে পঁচাত্তর গণিত দুই মানে দেড়শো, মানে আমি লিখতে পারি এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে দেড়শো। এটা হচ্ছে আমার এক নম্বর সমীকরণ। সেই সমীকরণ দেখো ছোটবেলায় করেছিলাম। এবার কি বলছে, ছোট সংখ্যা ধরে নাও এক্স হচ্ছে ছোট সংখ্যা, ওয়াই হচ্ছে বড় সংখ্যা। তাই ছোট সংখ্যাকে তিরিশ পার্সেন্ট হ্রাস করলাম, মানে একশো থেকে করে দিলাম সত্তর, তাহলে X into seventy by hundred, ultimately seven by ten, মানে হচ্ছে সেভেন এক্স বাই টেন। এগুলো মুখে মুখে করতে হবে। প্লাস একে কি করলাম, ওয়াইকে ফর্টি পার্সেন্ট বাড়িয়ে দিলাম, মানে চোদ্দো বাই দশ, মানে হচ্ছে চোদ্দো ওয়াই বাই টেন। আর কাটাকাটি করার দরকার নেই, ঠিক আছে, চোদ্দো দশ তুমি আবার কাটতে পারো চাইলে, কিন্তু দরকার নেই। এটা যোগটা কি হচ্ছে, যদি ছোট সংখ্যাটিকে আমি দশ সরি চল্লিশ শতাংশ বাড়াতাম, মানে হতো চোদ্দো এক্স বাই টেন, প্লাস বড়টিকে যদি তিরিশ শতাংশ কমাতাম মানে সেভেন ওয়াই বাই টেন, তার সাথে একুশ বেশি হতো, অর্থাৎ একুশ। এটা হচ্ছে আমার তৃতীয় সম্পর্ক। এবার এখানে বিয়োগটা করে ফেলো, যে সেভেন এক্স বাই টেন এইদিকে এটাকে এদিকে নিয়ে চলে এসো, মাইনাস চোদ্দো এক্স বাই টেন প্লাস চোদ্দো Y by ten minus seven Y by ten equal to twenty one. এখানে দেখো বিয়োগ করলে পাচ্ছ মাইনাস সেভেন এক্স, তো সেটা minus seven X by ten পাবে, তো সেটাকে আমি রাখছি এখন। এখানে পাচ্ছ সেভেন ওয়াই বাই টেন, তাহলে সেটাকে লেখো আগে seven Y by ten minus seven X by ten সমান হচ্ছে একুশ। আবার এটাকে লসাগু করলে দশই পাবে। Seven Y minus seven X সমান দুশো দশ, সাত দিয়ে কেটে দাও, ওয়াই মাইনাস এক্স সমান তিরিশ। তাহলে এক্স প্লাস ওয়াই সমান দেড়শো ছিল, ওয়াই মাইনাস এক্স সমান তিরিশ পেলে, তাহলে এটা লিখে দাও এখানে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে দেড়শো। এবার এটাকে অপনয়ন করে দাও, দেখো মাইনাস এক্স প্লাস এক্স কেটে যাবে, টু ওয়াই পড়ে থাকছে একশো আশি, তাহলে ওয়াই সমান হচ্ছে নব্বই। দুটো যোগফল ছিল দেড়শো, তাহলে ওয়াই যদি নব্বই হয় তাহলে এক্স হচ্ছে কত, দেড়শো মাইনাস নব্বই মানে হচ্ছে ষাট, অপশন সি, ছোট সংখ্যাটি হচ্ছে ষাট। নেক্সট অঙ্ক, zero point five two by P square equal to fifty two হলে পি ইকুয়াল টু কত? ওকে, শূন্য দশমিক পাঁচ দুই by P square equal to fifty two. একদম ভেঙে ভেঙে করছি, আমরা কোণে কোণে গুণ করে দিই, তাহলে fifty two P square equal to zero point five বা P square equal to zero point five two by fifty two. Okay, এবার এখানে পি স্কোয়ারটাই থাক, ছেড়ে দাও, এইটাকে আমি দশমিকটা তোলো, দশমিক তুললে নিচেতে একটা একশো আসবে, তাই তো? এবার বাহান্ন বাহান্ন কেটে দাও, উপরে পড়ে থাকছে এক, মানে আমি পাচ্ছি P square equal to one by hundred বা P equal to under root one by hundred বা হচ্ছে one by ten, one by ten মানে হচ্ছে zero point one, option D হচ্ছে এটি সঠিক। তো এই ছিল তোমাদের ফিফটিন্থ নভেম্বর টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের সমস্ত অঙ্ক। আর একটা লগের অঙ্ক ছিল যেটা সমস্যা ছিল, মানে অঙ্কটাই ভুল ছিল, সেই জন্য আমি এখানে অ্যাডই করিনি, কোশ্চেনেও সেটা ভুল দেওয়া আছে, মানে কোনো কিছু দেওয়া নেই আর কি, লেখাই আছে যে অঙ্কটার মধ্যে সমস্যা রয়েছে। যাই হোক, তো এই ছিল তোমাদের পনেরোই নভেম্বর টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের সমস্ত অঙ্ক। যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও, এবং যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে, কারণ তোমরা যত দেখবে এবং কমেন্ট করলে লাইক করলে সেটাই আমাদের মনে হয় যে তোমাদের কাছে পৌঁছাতে পারছি বা তোমাদের আদৌ ভালো লাগছে বা ভালো লাগছে না। যদি ভালো না লেগে থাকে ডিসলাইকও করতে পারো, ওকে, কারণ দুটো অপশন তোমাদের কাছে অ্যাভেলেবেল। ভালো লাগলে লাইক করবে অবশ্যই, ঠিক সেরকমই ডিস ভালো যদি না লেগে থাকে ডিসলাইক করবে, কেন ভালো লাগছে না সেটা তোমরা কমেন্টে জানাবে। হ্যাঁ, এক টাকা মতন আমি জানি যে তোমাদেরকে আমি প্রতিদিন পঁচিশটা করে সেট দিচ্ছি না, সেই জন্য মানে পঁচিশটা অঙ্কের সেট দিচ্ছি না, সেই জন্য তোমাদের অনেকেরই সমস্যা হয়, আমি বুঝতে পারি সেই ব্যাপারটা। কিন্তু দেখো পঁচিশটা করে যদি দিই, তোমরা বেশ কয়েকজন আছো, যেমন সোমনাথ আছে, দিব্যা আছে, সুরজিৎ আছে, কয়েকজনের নাম আমার মনে পড়ছে এই মুহূর্তে, যারা রেগুলারলি ভিডিওটা দেখো, আমি দেখি চাইতে অনেক সময়, তো তারা চাইছিল যে বেশি বেশি করে যাতে দিতে পারি। কিন্তু দেখো এখানে অনেক এভারেজ স্টুডেন্টরাও আসে দেখতে, তারা কিন্তু একসাথে পঁচিশটা অঙ্ক হয়তো দেখবে দেখার সময় পুরো অঙ্কটা, কিন্তু বিশ্বাস করো তারা প্র্যাকটিস করবে না, এবং প্র্যাকটিস যদি না করে দেখে কোনো লাভ নেই। তোমরা যদি রেগুলারলি প্র্যাকটিস না করো এই অঙ্কগুলো দেখে আমাদের একটা ক্লাসে তুমি কিচ্ছু করতে পারবে না। দেখবে যখন তখন খুব সহজ লাগবে, যখন দেখা শেষ হয়ে যাবে পরবর্তীতে পরীক্ষার সময় ফেস করবে, যদি তুমি প্র্যাকটিস না করো তো সেখানে তোমার আবার সেই নতুনই লাগবে, কি করেছিলে কি দেখেছিলে কি শিখেছিলে কিচ্ছু মনে থাকবে না।
সেই জন্য এখানে কম থাকে। আর কমের আর একটা কারণ যেটা হচ্ছে যে আমাদের টাইপিং এর সমস্যা হয়। তোমাদেরকে এর আগেও আমি বলেছি বারবার যে টাইপিং করে দেওয়ার জন্য একটা ব্যাপার থাকে, তো কোশ্চেন টাইপিং এর ক্ষেত্রে দেখবো অনেক ইজি হয়ে যায় ব্যাপারটা ভয়েস টাইপিং এর ক্ষেত্রে, কিন্তু অঙ্কের ক্ষেত্রে টাইপ করাটা একটু ডিফিকাল্ট হয়। তো যে টাইপ করে দেয় সে রেগুলার বেসিসে টাইপ করে দিতে পারে না, যে জন্য আমিও রেগুলার ক্লাস নিয়ে উঠতে পারি না। তো এটাকে তোমাকে একটু কনসিডার করতে হবে তোমাদেরকে। বাদ বাকি যা সমস্যার কথা অঙ্ক সংক্রান্ত তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you for watching.